শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতির সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে রীতিমতো উত্তাল হয়েছে একাধিকবার। আর তার মধ্যেই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি, এমনকি কেন্দ্রীয় শাসন জারি করার দাবি বহুবার তুলেছে বিজেপি নেতৃত্ব সহ বিরোধীরা। কিন্তু সেই দাবিতে কার্যত কর্ণপাত করেননি অমিত শাহ সহ স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় সরকার। রাজ্যে সন্দেশখালি কাণ্ডে যখন উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, সন্দেশখালিতে যখন নারী নির্যাতন সহ একাধিক অভিযোগ উঠেছিল এবং একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সন্দেশখালিতে, ঠিক সেই সময় কেন্দ্রীয় টিম এসে দু দফায় কিন্তু রাষ্ট্রপতি শাসনের জোড়া সুপারিশপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছিলেন। তারপর থেকেই কিন্তু রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। আর ভোট পরবর্তী সময়ে ফের উত্তাল হয়েছে, কারণ দিকে দিকে রাজ্যে গণপিটুনির মতো ঘটনা সামনে আসছে। আর তার মধ্যেই চোপড়া কাণ্ড এবং কামারহাটি কাণ্ড নিয়েও কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। চোপড়া কাণ্ডের পরপরই কিন্তু রাজ্যপালের কাছে যে দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, যে রাজ্যপাল রাজ্যে কেন্দ্রীয় শাসন জারি করার সুপারিশ করুক, 2026 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকুন মমতা ব্যানার্জি, এই সরকার রাজ্যে ক্ষমতায় থাকুক, কিন্তু কেন্দ্রীয় শাসন দিক জারি করে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কেন্দ্র একেবারে নিজেদের হাতে নিক, এই দাবি ছিল শুভেন্দু অধিকারীর। আর এবার কিন্তু ভোট পরবর্তী সময়ে লোকসভা ভোটের পর বিধানসভা উপনির্বাচনও বড় ধাক্কা খেয়েছে বিজেপি। আর তারপর পরই কিন্তু রাষ্ট্রপতি শাসন নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট। অবশেষে রাষ্ট্রপতি শাসন নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গেল বড় আর্জি। রাষ্ট্রপতি শাসন নিয়ে অবস্থান স্পষ্ট করে বিস্ফোরক শুভেন্দু অধিকারী ফের বিস্ফোরণ ঘটালেন। শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতি শাসন নিয়ে দিলেন চরম বার্তা কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গেল বড় আর্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে লোকসভা নির্বাচন পরবর্তী সন্ত্রাস ও বিধানসভা উপনির্বাচনে ভোট লুট নিয়ে সরব হয়েছে বিজেপি। এই আবহে এবার প্রতিরোধের ডাক দিলেন বিজেপি নেতৃত্ব। গণ আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তনের কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও দলের কয়েকজন নেতা বদলার হুঁশিয়ারিও দিয়েছেন, তবে হিংসা ও ভোট লুটের অভিযোগ করলেও তারা যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন চান না, সে কথা কিন্তু শুভেন্দু সাংসদ সৌমেন্দু অধিকারীর সম্বর্ধনা সভায় গিয়ে জানিয়ে দিয়েছেন। দিল্লিতেও এমনটা জানিয়ে এসেছেন অমিত শাহ তথা স্বরাষ্ট্র মন্ত্রককে, কেন্দ্রীয় মন্ত্রককে এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন, বড় ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলছেন, কেন্দ্রকে বলবো পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন চাই না, ভোটে জিতে বাংলার ক্ষমতা দখল করব। কেউ মুখ্যমন্ত্রী হতে চান না, আগ্রহী নন। সম্প্রতি দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেছিলেন শুভেন্দু। সেই সূত্রেই তার আরও বক্তব্য, দিল্লিতে বলে এসেছি পিছনের দরজা দিয়ে বিজেপি নবান্ন চায় না, রাজ্যপালের ক্ষমতা দিয়ে রাষ্ট্রপতি শাসন চায় না। আমি তো চাই না, আমরা চাই পশ্চিমবঙ্গকে উপদ্রুত রাজ্য ঘোষণা করা হোক। ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন শুভেন্দুরা। এই কর্মসূচি নিয়ে টানাপোড়েন চলছিল দীর্ঘদিন ধরে। শেষমেশ আদালতের অনুমতি নিয়ে নির্দিষ্ট সময়ের জন্য রাজভবনের সামনে ধর্না দিয়েছে বিজেপি। সেখানেই তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ তুলে শুভেন্দু বলেছেন, এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি ও যারা আক্রান্ত, 19 তারিখ থেকে তাদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাব আমি, যাবেন বিধায়করাও। 21 তারিখ গণতন্ত্র হত্যা দিবস পালন করা হবে। 21 তারিখ দুপুর 1টায় রাজ্যের প্রতিটি থানার সামনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে বিজেপি। যারা ভোট দিতে পারেননি তাদের জন্য এলওপি পোর্টাল চালু, ভোট দিতে না পারা 100 জনকে নিয়ে রাজভবনে আসা। 18ই জুলাই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে নন্দীগ্রামে মিছিল, বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে 22 তারিখ সিএসসি ভবনের সামনে কর্মসূচির কথাও জানিয়েছেন বিরোধী দলনেতা। পাশাপাশি দলকে নবান্ন অভিযানের প্রস্তাবও দেবেন বলে জানিয়েছেন তিনি। ধর্ণা কর্মসূচিতে যোগ দিয়েছিলেন অগ্নিমিত্রা পাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাপস রায়, কৌস্তভ বাগচি, সজল ঘোষ, অর্জুন সিং সহ বিজেপি নেতারা। তাৎপর্যপূর্ণভাবে শুভেন্দুর পাশেই ছিলেন দলের রাজ্য সভাপতি তথাগত রায়। কর্মসূচি কার্যত শেষের সময়ে এসেছিলেন দলের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র। অগ্নিমিত্রা তৃণমূলের অত্যাচারের বর্ণনা দিয়ে দাবি করেন, ক্ষমতায় এলে বিরোধীদের সঙ্গে এই আচরণ আমরা করব না। যদিও বদলের সঙ্গে বদলারও হুঁশিয়ারি দিয়েছেন কৌস্তভ। তাদের 10 জন মার খেলে পাল্টা একজনকে মারার নিদান দিয়েছেন সজল। পাশাপাশি প্রাক্তন সাংসদ অর্জুন নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে সরব হয়েছেন। কেন্দ্রীয় বাহিনীর নোডাল অফিসার লালবাজারে পুলিশের সঙ্গে সমঝোতা করে তৃণমূলকে ভোটের সুবিধা করে দিয়েছেন বলে অভিযোগ করেছেন অর্জুন। মুখ্য নির্বাচনী আধিকারিকের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন শুভেন্দু ও অর্জুন। যদিও বিজেপির গণতন্ত্র হত্যা দিবসের ঘোষণাকে কটাক্ষ করে তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য, সচিত্র পরিচয়পত্র অর্থাৎ গণতন্ত্র রক্ষার লড়াইয়ের দাবিতে 1993-এর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন হয়েছিল। মমতার সৈনিকদের বলিদানের দিন এটা, সেটাকে নকল করে প্রচারে থাকার জন্য এইসব করছেন অনেকে। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি, একেবারে 180 ডিগ্রি পাল্টি খেলেন শুভেন্দু অধিকারী। ভোল বদল শুভেন্দুর। রাষ্ট্রপতি শাসন নিয়ে কিন্তু নয়া অবস্থান, চরম অবস্থান।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে তিনি স্পষ্ট জানিয়ে এসেছেন, আমরা বাঁকা পথে নবান্ন দখল করতে চাই না, আমরা সরাসরি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে জিতেই নবান্ন দখল করতে চাই। মুখ্যমন্ত্রী আমরা কেউ হতে চাই না এবং রাষ্ট্রপতির শাসন বাংলায় জারি করার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। অমিত শাহের সাথে বৈঠক করে তিনি একথা অমিত শাহকে, কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়ে এসেছেন বলে দাবি করলেন। রাজ্যপালের হাত ধরে রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলায় কোনো রকম ক্ষমতা বিজেপি দখল করতে চায় না। গণতান্ত্রিক পথে 2026-এর বিধানসভা নির্বাচনে ভোটে জিতেই ক্ষমতা দখল করতে চায় বিজেপি, স্পষ্ট জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, রাষ্ট্রপতির শাসন নিয়ে বিজেপির যে এবার পাল্টা চরম অবস্থান, তার পরবর্তী সময় কি হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।